নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো দারুণ স্বাদের মটরশুঁটির পরোটা। মটরশুঁটির কচুরি তো অনেক খেয়েছো, তাহলে চলো আজকে বানিয়ে নিই দারুণ স্বাদের মটরশুঁটির পরোটা। মটরশুঁটি পরোটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেখো এক বাটি মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু অনেকে আছে বাড়ির ছোটরা খেতে চায় না, তাদেরকে যদি এইভাবে মটরশুঁটির পরোটা বানিয়ে খাওয়ানো যায় তাহলে খুব সহজেই তারা কিন্তু মটরশুঁটির পরোটা খেয়ে নেবে এবং মটরশুঁটিটাও সাথে খাওয়া হয়ে যাবে। তাই প্রথমে আমি মটরশুঁটি আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ছোট মিক্সিং জারে সমস্ত মটরশুঁটি, ছোট ছোট তিন টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা ধনিয়া পাতা কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, একটু চিনি, একটু হিং আর একটু ভাজা জিরে। এগুলোকে সামান্য একটু জল দিয়ে সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো মিক্সিতে দিলে খুব ভালো হয়, বা তোমরা শিল পাটাতেও করে নিতে পারো। তা আমার পেস্টটা একদম রেডি হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতন ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম একটু সাদা তেল। এখানে চিনির ব্যবহার করছি না, যেহেতু আমরা মটরশুঁটির পেস্টের মধ্যে চিনির ব্যবহার করেছি। আর লবণটা একটু বুঝে শুনে দেবে, যেহেতু মটরশুঁটির পেস্টের মধ্যেও লবণ দেওয়া আছে। তা মটর প্রথমে এগুলোকে শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে তারপর মটরশুঁটির পেস্ট এখানে আমি নিয়ে নিলাম। এখানে কিন্তু আগে থেকেই কোনো রকম জলের ব্যবহার করব না। তা প্রথমে মটরশুঁটির পেস্ট দিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নেব। মাখার পরে তারপরে যদি জলের প্রয়োজন হয় তাহলে কিন্তু জল দেব। যেহেতু আমি এখানে ময়দার পরিমাণটা বেশি নিয়েছি তাই আমার জলের প্রয়োজন একটু পড়বে। তা কেউ যদি অল্প পরিমাণ ময়দা দিয়ে করো তাহলে কিন্তু মটরশুঁটির পেস্টটাই দেখবে মাখা কমপ্লিট হয়ে যায়। তা আগে খুব ভালো করে মটরশুঁটি পেস্ট দিয়ে মেখে নিয়েছি। আরও একটু জলের দরকার, তাই মিক্সির বাটি ধোয়া জলটাই আমি এখানে একটু একটু করে দেব আর ময়দাটাকে ভালো করে মেখে নেব। খুব বেশি জলের প্রয়োজন পড়বে না, সামান্য একটু জলে কিন্তু ময়দাটা মাখা কমপ্লিট হয়ে যাবে। দেখো ময়দাটা আমি কিন্তু মেখে নিয়েছি আর ময়দার কালারটা কত সুন্দর এসেছে, গ্রিন গ্রিন, দেখতেও বেশ সুন্দর হয়েছে। তো মাখা কমপ্লিট, ভালো করে নরম করে মেখে নিয়েছি। হাতে একটু সাদা তেল নিয়েছি, তেলটা ওপরে মাখিয়ে নিলাম। শীতকাল দেখবে একটা ড্রাই ড্রাইয়ের সময়, তাই ওপরটা যাতে শুকনো না হয়ে যায় তাই একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, আবার একটু ময়দাটাকে মেখে নিচ্ছি, তাতে কিন্তু পরোটাটা খুব ভালো সফট হবে।
তা বেশ কিছুক্ষণ ময়দাটাকে আবার একটু ভালো করে মেখে নেওয়ার পরে এটা থেকে আমি লেচি করে নেব। যেইভাবে সাধারণত আমরা প্রত্যেক দিনের রুটি বানানোর সময় লেচি করে থাকি, ঠিক সেইভাবে আমি লেচি করে নেব। তবে পরোটার জন্য লেচিগুলো আমি একটু বড় করেই করছি, তোমরা চাইলে ছোট করেও করে নিতে পারো। যেহেতু ময়দা মানে আমি এখানে পরোটাটা একটু বেশ বড় বড়ই তৈরি করব, তার জন্য লেচিটা একটু বড় করে নিয়েছি। তারপর সমস্ত লেচিগুলোকে কিন্তু বানানোর সময় আলগা রাখলে চলবে না। একটা লেচি নিয়ে নিয়েছি আর বাকি লেচিগুলো কিন্তু আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তা নাহলে লেচিগুলো কিন্তু একটু শুকনো ভাব চলে আসবে। এরপর শুকনো ময়দা দিয়ে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু একটা বড় সাইজের রুটি আমাদের তৈরি করে নিতে হবে। আর শুকনো ময়দা দিয়ে যখন বেলবে তাহলে আর কোনো অসুবিধা হবে না, খুব সহজেই চটজলদি একটা বড় রুটি তৈরি হয়ে যাবে। আর আজকের ভিডিওটা কে কোথার থেকে কোন বন্ধুরা দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, ভীষণ খুশি হব। তা একটা গোল বড় রুটি রেডি করা হয়ে গেল। এবার আমি সাদা তেল দিয়েছি। পুরো রুটিটার ওপরে প্রথমে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। পুরো রুটিটাতেই সাদা তেল ব্রাশ করে নেব। কিভাবে তৈরি করছি পুরো প্রসেসটা দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের কাছে। তারপর উপর থেকে দিয়ে দিলাম একটুখানি দেখো কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারের বদলে স্বাদ এমনি প্লেন ময়দা দিয়েও করে নিতে পারো। তারপর আবার একটা ভাঁজ দেওয়ার পরে ভাঁজের ওপরে আবার কিছুটা আমি সাদা তেল ব্রাশ করে নিয়ে আবার একটু কর্নফ্লাওয়ার দিয়ে আরেকটা পাশ ভাঁজ করে নিয়েছি। এবার এই ওপরটার মধ্যেও কিন্তু আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে, যেহেতু চৌকো পরোটা তৈরি করব তাই এইভাবে শেপ দিলে পরোটার শেপটা খুব সুন্দর আসবে। আবার উপর থেকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও বলছি, কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও করে নিতে পারবে। তারপর দেখো ভাজ দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর কত সুন্দর একটা চৌকো ভাব চলে আসলো পরোটার মধ্যে। এবার এটাকে কিন্তু আমরা আবার শুকনো ময়দা দিয়ে চৌকো করে বেলে নেব। ওপরে আবার একটু শুকনো ময়দা দিয়ে দিলাম, তাহলে পরোটাটা বেলতে খুব সুবিধা হবে। এবার দেখো আমি পরোটাটা বেলে নেব আর খুব সহজে বেলাটাও হয়ে যাবে। যাতে চারদিকটা একটু চৌকো ভাব থাকে সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। প্রথমে লম্বা লম্বি করে একটু বেলে নেবে, আবার মানে চার দু সাইড থেকে আবার একটু চৌকো করে বেলে নেবে। চার ধার থেকে যদি একটু সমান করে বেলে নেওয়া যায় তাহলে কিন্তু পরোটাটা চৌকো তৈরি হবে।
তো দেখো আমি এইভাবেই কিন্তু শুকনো ময়দা লাগিয়ে কিন্তু পরোটাটাকে কিন্তু বেলে নিচ্ছি। তোমরা চাইলে কেউ এটা পরোটাটা তৈরি করার পর আরও সুন্দর করার জন্য চার সাইড থেকে একটু কেটে নিতে পারো, তাহলে আরও পারফেক্ট কিন্তু চৌকো পরোটা তৈরি হয়ে যাবে। দেখো আমাদের পরোটাটা প্রায় বেলা কমপ্লিট হয়ে গেছে আর চৌকোই কিন্তু আছে, আমি আর কেটে নিলাম না, এটা এইভাবেই কিন্তু হয়ে গেছে। আর খুব বেশি কিন্তু মোটা আমি রাখিনি। কেউ যদি একটু মোটা মোটা পরোটা খেতে ভালোবাসো তাহলে আরেকটু মোটা রাখতে পারো, তবে আমার কাছে মনে হয় এটাই ঠিক। তারপর আমি এখানে গ্যাসের উপর তাওয়া বসিয়ে দিয়েছি আর বাকি পরোটাগুলো একইভাবে বেলে নেব, সেগুলো আর দেখালাম না। তা প্রথমে আমি একটু পরোটাটাকে দু সাইড থেকে হালকা করে সেঁকে নেব। তোমরা চাইলে ডাইরেক্ট তেল দিয়েও একেবারে ভেজে নিতে পারো, তবে আমি একটু সেঁকে নিয়েছি। তারপর ওপর থেকে ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। ব্যাস সাইড থেকেও আবার তেল দিয়ে দেব আর পরোটাগুলো কিন্তু এরকম ফুলবে কিন্তু। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেব, তাহলে নিচের দিকটাও কিন্তু খুব সুন্দর করে তেল লেগে যাবে। আর এইভাবেই দেখো পরোটাগুলো এপাশ ওপাশ কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এই পরোটাগুলো খেতেও কিন্তু বেশি ভালো লাগে। যে কোনো রুটি মানে অনেক সময় তো আমরা একঘেয়ে রুটি খেতে খেতে আর ভালো লাগে না, তখন কিন্তু তোমরা এইভাবে পরোটাগুলো বানিয়ে নিতে পারো। আমি আজকে ময়দা দিয়ে তৈরি করেছি, কেউ ময়দা খেতে অপছন্দ করলে তারা কিন্তু আটা দিয়েও এই পরোটাটা তৈরি করে নিতে পারো, তাতেও কোনো অসুবিধে নেই। ব্যাস দু সাইড থেকে ভালো করে চেপে চেপে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব, যাতে ভেতরের যাতে ভেতরেও কিন্তু কাঁচা না থাকে, খুব সুন্দর করে ভাজা হয়ে যায় ভেতরের দিকটা। তা ভালো করে চেপে চেপে দু সাইড থেকে ভালো করে ভাজবো। আর খুব বেশি কিন্তু হাই হিটে ভাজবে না, তাহলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচাই থেকে যাবে। আমি দেখো বারবার উল্টে পাল্টে চেপে চেপে ভেজে নিব, তাতে পরোটাটা খুব সুন্দর ভাজা হবে। আর এইভাবে আমি সমস্ত পরোটাগুলো ভেজে নিয়েছি। আর এরকম পরোটা দিয়ে ছোলার ডালের সাথে আলুর দম, কষা মাংস, যেটা দিয়ে খেতে চাও না কেন, ঘুগনি খুব ভালো লাগবে। সকালে ব্রেকফাস্ট হোক কিংবা রাতের ডিনারে ফাটাফাটি জমে যাবে এই মটরশুঁটির পরোটা। অবশ্যই শীত থাকতে থাকতে বানিয়ে খাও আর আমাকে কমেন্ট করে জানাও। দেখা হবে অন্য রেসিপিতে। বাই।